আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে দুই হাজার পঁচিশে কেয়ামতের সবথেকে বড় নিশানি যেগুলো পরিপূর্ণ হয়ে গিয়েছে, এবার দুনিয়া ধ্বংস শুরু হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সব হাদিসগুলো পরিপূর্ণ হয়ে গিয়েছে যেগুলো আজকে দুই হাজার পঁচিশ সালে শুনে আপনি হতভম্ব এবং হয়রান হয়ে যাবেন। অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, কিয়ামতের নিশানিগুলো তাসবির দানার মতো। যখন তাসবিটি ছিঁড়ে যায়, বিখরে যায়, তখন তার দানাগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। আজকের এই ভিডিওতে আপনাকে কেয়ামতের ওই সব নিশানিগুলো সম্পর্কে অবগত করাবো যেগুলো বর্তমানে অর্থাৎ এই বছরে পরিপূর্ণ হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের সময়, তার দিন, তার বছর এবং তার সঠিক সময় শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু তার এমন কিছু নিশানি রয়েছে যেগুলো প্রকাশ পেলেই কেয়ামত সংঘটিত হবে ইনশাআল্লাহ। তো এ কথা শোনার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই নিশানিগুলো কি? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যখন মেয়ে তার মাকে চাকরানি ভাববে এবং নিজে শুয়ে থাকবে, বসে থাকবে এবং মাকে দিয়ে সমস্ত কাজ করাবে, তখন বুঝে নেবে কেয়ামত অতি নিকটবর্তী। এছাড়াও তিনি আরো বলেন যে যখন কোনো ছেলে তার বন্ধুদের সম্মান করবে কিন্তু তার বাপকে অপমানিত এবং লাঞ্ছিত করবে, এবং তারপরে তিনি আরও বলেন, সময়ে কোনো বরকত থাকবে না, অর্থাৎ দিনগুলো খুব তাড়াতাড়ি কাটতে আরম্ভ করবে। প্রিয় বন্ধুগণ, আজকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন দুই হাজার পঁচিশ সাল চলে এলো, কিন্তু দুই হাজার তেইশ এবং চব্বিশ সাল কখন যে কেটে গেল কিছুই উপলব্ধি করতে পারা যাচ্ছে না। তিনি আরও বলেন, বছরগুলো একটি মাসের মতো কাটবে, মাসগুলো একটি সপ্তাহের মতো কাটবে, সপ্তাহগুলো একটি দিনের মতো কাটবে, তখন বুঝে নিবে কেয়ামত অতি নিকটবর্তী। তিনি আরও বলেন, যখন আহলে শাম ধ্বংসের মুখে পতিত হবে তখন আর কোনো ভালাই পৃথিবীতে বাকি থাকবে না। আর আজকে উম্মাতে মুসলিমার হাল সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন, যা মুখে বলে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এরপর তিনি আরও বলেন, ইলিম বা শিক্ষাকে উঠিয়ে নেওয়া হবে, অর্থাৎ উলামায়ে কেরামদেরকে উঠিয়ে নেওয়া হবে। মানুষেরা জাহেল, মূর্খ, অজ্ঞকে নিজের ইমাম বা নেতা বানাবে। তারা নিজে তো পথভ্রষ্ট হবে এবং তাদেরকেও পথভ্রষ্টে পতিত করবে। আর আজকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে মনেই হচ্ছে ইলমকে উঠিয়ে নেওয়া হচ্ছে, কারণ মানুষের পড়াশোনার দিকে কোনো চাহিদা নেই, সবাই পয়সার পেছনে ছুটছে। ছোট্ট অবস্থাতে যে শিক্ষার দরকার সে শিক্ষাটুকু অর্জন না করে বিদেশে যাওয়ার জন্য এবং অর্থ উপার্জন করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং সাথে সাথে মসজিদ কমিটিরা মূর্খ অজ্ঞ হচ্ছে এবং তাদের ইমামদেরকে মূর্খ এবং অজ্ঞকে চয়ন করছে। এরপর তিনি আরো বলেন, মসজিদের ভেতরে শোরগোল এবং হই হট্টগোল হবে এবং নামাজ যা ইচ্ছা তাই ভাবে আদায় করবে। মসজিদের ভেতরে দুনিয়াবি কথা বেশি চর্চিত হবে।
এমনকি তাদের নামাজ পঞ্চাশ জনের মধ্যে একজনেরও আল্লাহ তাআলার দরবারে কবুল হবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে অবগত করাতে গিয়ে আরও বলেন, উট এবং ছাগলের রাখাল যারা খালি পায়ে খালি গায়ে দৌড়িয়ে বেড়ায়, তারাও সবার সাথে কম্পিটিশন করে বড় বড় বিল্ডিং তৈরি করবে এবং তা নিয়ে আত্ম অহংকার করতে থাকবে। প্রিয় বন্ধুগণ, আজ আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন সৌদি আরবের রিয়াদ শহরে সেই রকমই বিল্ডিং তৈরি করার কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে। দুবাইয়ের বুর্জ খলিফা সব থেকে দুনিয়ার বড় বিল্ডিং তৈরি হয়েছে, তো ওইদিকে জাদ্দাতে শাহজাদা বিন তালাওয়াল এর থেকে বড় বিল্ডিং বানানোর ঘোষণা দিয়ে দিয়েছেন। আর আজকে আরবের বিল্ডিংগুলো দুনিয়ার সব থেকে বড় বিল্ডিংয়ের মধ্যে গণিত হচ্ছে। যাই হোক প্রিয় বন্ধুগণ, এই কথাগুলো বলার মূল লক্ষ্য হলো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা চোদ্দশো বছর পূর্বে বলে গিয়েছেন সেগুলো আজ পরিপূর্ণ হতে আরম্ভ করেছে। প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত মুশরিকদের সাথে মিলিত না হবে এবং পুজো পাঠ না করবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। আর আজকে আপনারা দেখতে পাবেন এরকমই ভেতর ভেতর অনেক রকম সাজিশ করা হচ্ছে এবং সকলে মিলেই পুজো পাঠ করছে। এক দেশ অন্য দেশের সাথে মিলিত হচ্ছে এবং তারাও অন্য দেশের সাথে কাটসারি করার জন্য সাজিশ করছে। কিছুদিন পূর্বে দুবাইয়ে একটি বড় মন্দির খোলা হয়েছিল, যেখানে বড় বড় শায়েখ উপস্থিত ছিল এবং বড় ফখর করে তারা সেখানে তাদের সাথে সামিল হয়েছে। রেওয়ায়েতে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের একটি দিন দুনিয়ার এক হাজার বছরের মতো হবে। মানুষেরা নামাজের পাবান্দি করবে না, বিনা কারণে বিনা অজুহাতে নামাজকে ছাড়বে। জুলুম নির্যাতন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে। সাধারণ কথায় মানুষ একে অপরকে হত্যা করবে, দিন বেচে দুনিয়া কামাবে, অপরাধীকে সত্য বানানো হবে এবং নিরঅপরাধ মানুষকে শাস্তি দেওয়া হবে। মানুষেরা জানোয়ারের চামড়া পোশাক পরতে আরম্ভ করবে, সোনা আম হয়ে যাবে, চাঁদির দাম অনেক বেশি বৃদ্ধি পাবে, গুনাহ বেশি হয়ে যাবে এবং মূর্খের দল আরো পৃথিবীতে বেড়ে যাবে। কুরআনুল কারীমের নুসখাকে আরাস্তা করা হবে এবং তার উপর নকশ নিগার বানানো হবে। চলে যাওয়া মানুষের উপর লানত করতে থাকবে, মসজিদের ভেতরে মানুষ চিল্লাচিল্লি করবে, পুরুষের সংখ্যা কম হয়ে যাবে, মহিলার সংখ্যা বেশি হয়ে যাবে। আর প্রিয় বন্ধুগণ, আজকে এই বছরে এই সময়ে আমরা নিজের চোখে এই সকল জিনিসগুলোকে পরিপূর্ণ হতে দেখছি। বাকি প্রিয় বন্ধুগণ, কেয়ামত কখন সংঘটিত হবে তার সঠিক সময় কি তা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই রকম সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, যদি আপনাকে এই ভিডিওটি একটুও পছন্দ হয় তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই শিক্ষামূলক ভেবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে কিছু একটু হলেও জানতে এবং শিখতে পারে।